শুক্রবার পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় বনাম ইডি মামলার শুনানি ছিল ইডির বিশেষ আদালতে। ইডির হয়ে শুক্রবার আদালতে সওয়াল করেন আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি জানান, পাঁচটি নথি ছিল, এক থেকে দুটো নথি বিবাদী পক্ষকে দেওয়া হয়েছে। অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, চার্জ গঠন করার জন্য সমস্ত ধৃতকে আদালতে পেশ করতে হয়। এদিকে অর্পিতা মুখোপাধ্যায়ের আইনজীবী সওয়াল করেন, ইডি চার্জ ড্রাফট করুক, আমাদের কপি সাপ্লাই করুক। আগামী বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন ধৃতদের আইনজীবীরা নথি সংক্রান্ত বিষয়ে আদালতে জবাব দেবেন।
শুক্রবার ইডির বিশেষ আদালত অর্থাৎ কলকাতার নগর দায়রা আদালতে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাটি ছিল এবং এই মামলায় এদিন চার্জ ফ্রেম গঠনের জন্য আদালতে দিন ধার্য করা হয়েছিল এবং এদিন ইডির আইনজীবীর তরফে শুক্রবারের বদলে শনিবার দিন চার্জ গঠনের জন্য তারা আবেদন জানান। অপরদিকে ধৃতদের আইনজীবীর তরফে যে বিষয়গুলি তুলে ধরা হয় সেক্ষেত্রে তারা জানান যে এই মামলার ক্ষেত্রে সমস্ত নথি তারা এখনো পর্যন্ত পাননি, তাই সেক্ষেত্রে নথি যাবতীয় নথি পড়বার পড়তেও অনেকটা সময় লাগবে এবং কি কি নথি তাদের কাছে নেই সেই বিষয়টিও তারা তুলে ধরতে সেই বিষয়গুলির জন্য সময় প্রার্থনা করেন তারা আদালতে।
এর আগে নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, অর্পিতা মুখোপাধ্যায়কে ইডির বিশেষ আদালতে পেশ করা হয়। সূত্রের খবর, ঘনিষ্ঠ মহলে পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন, আমি এখনো বলবো আমি নিয়োগকর্তা নই, যারা দুর্নীতির জন্য আমাকে দায়ী করছেন তারা আইন জানেন না। অন্যদিকে শুক্রবার আদালতে পেশ করার সময় নিয়োগ দুর্নীতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর এড়িয়ে যান অর্পিতা মুখোপাধ্যায়। তিনি জানান, চাকরি বাতিলের বিষয়ে আমি কিছু জানি না, যাদেরকে প্রশ্ন করার তাদেরকে করুন।
আমি কি আমি করি না রাজনীতির মানুষ, আমি জানি না এই বিষয়ে কিছু, আমি জানি না। যাদের প্রশ্ন করার, যাদেরকে প্রশ্ন করার তাদেরকে প্রশ্ন করুন।
পরে আদালত থেকে সংশোধনাগারে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্পিতা মুখোপাধ্যায় জানান, যাদের চাকরি গিয়েছে তাদের নিয়ে চিন্তা করুন, আমার খারাপ তো লাগছেই, এত লোকের চাকরি গিয়েছে, বেশিরভাগই আমারই বয়সী।
নিশ্চয়ই খারাপ তো লাগবেই, তারা সবাই আমারই বয়সী সব ছেলে মেয়েরা।
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, কলকাতা।